আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি আলহিসামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মহাদি আলহ ইসালাম হিসাবে দাবি করে এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যিই একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাতে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি সবুজ পতাকা ও অন্যান্য অলৌকিক চিহ্নগুলো কি ইঙ্গিত করে প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গে কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী বলে যাতে আপনি ফিতনার এই যুগে না হন বিভ্রান্ত এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন প্রিয় শ্রোতা ইমাম আগমন মুসলিম উমার এক গভীর বিশ্বাস এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসুল সাল্লাহ আলিউসালামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের হাতে থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম ইমামাদি আলসালামের বিষয়ে এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখের জামানার ফিতনা যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লাহ আলিয়াল্লাম নিজেও এসব ফিতনার বিষয় আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যা দাবিদার দাজ্জালের আবির্ভাব হবে তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসুল বলে দাবি করবে সুনানে তিরমিচি সুনানে আবু দাউদ এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকতে হবে কোরআন ও সাহি হাদিসের আলোকে প্রকৃত আল আলহামের পরিচয় তার বংশ আগমন স্থল এবং তার কাজের কিছু সুস্পষ্ট আলামত বর্ণনা করা হয়েছে এই আলামতগুলো ছাড়া অন্য কোনো দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে আপনি এই আলামতগুলো দিয়ে বিচার করার সিদ্ধান্ত নিতে পারেন প্রকৃত মাহাদির নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি হবে রাসুল সাল্লাহু আলিউস্লামের কন্যা ফাতিমা রাদ আলানহার বংশধর কোনো ভণ্ড মাহাদির দাবিদার যদি তার নাম পিতার নাম বা বংশ ঠিকভাবে না মেলাতে পারে তাহলে সেই দাবি সম্পূর্ণ মিথ্যা হাদিসে আরও বর্ণিত আছে যে তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং কাবার কাছে তাকে বায়াত দেওয়া হবে রাসুল সাল্লাহু আলিউসালাম বলেছেন যখন তোমরা দেখবে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে তখন মনে রাখবে যে তা সত্য সুনানে তিরমিচি এই বায়াত হবে কোনো চাওয়া ছাড়া কোনো প্রচার ছাড়া ইমাম মাহাদি আল্লাম নিজেই বায়াত নিতে আগ্রহী হবেন না বরং তাকে জোর করে বায়াত করানো হবে কোনো ব্যক্তি যদি নিজ থেকে মাহাদি বলে দাবি করে তাহলে তার দাবি মিথ্যা এছাড়াও ইমাম মাহাদের কিছু শারীরিক আলামত হাদিসে উল্লেখ আছে যেমন উজ্জ্বল ললাট প্রশস্ত কপাল ও নত নসিকা অর্থাৎ উচুনাক বিশিষ্ট তার আগমনের প্রধান উদ্দেশ্য হলো পৃথিবী থেকে সকল জুলুম অন্যায় ও ফিতনা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা যখনই কোনো ব্যক্তি ইমাম ইমামি আলাম হিসেবে মিথ্যা দাবি করবে তখন আপনাকে ব্যক্তিগতভাবে এই আলামতগুলো দিয়ে যাচাই করতে হবে যদি কোনো একটি আলামত না মেলে তবে সেই দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা বরং নির্ভরযোগ্য হাদিস এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে এই ফিতনার সময় নিজেদের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাউম এবং নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য আখিরে জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি প্রিয় শ্রোতা ইমাম মাদি আলাহালামের আগমন এক সুনিশ্চিত সত্য কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা এই ভিডিওতে বর্ণিত আলমদগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে কোন দাবি গুজব নাকি আসল তালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাদি আলাহালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন আল্লাহু মাহমিন আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লুডাব্লু আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মহাদি আলহিসামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মহাদি আলহ ইসালাম হিসাবে দাবি করে এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যিই একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি সবুজ পতাকা ও অন্যান্য অলৌকিক চিহ্নগুলো কি ইঙ্গিত করে প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন প্রিয় শ্রোতা ইমাম মাদি আলহ সালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসুল সাল্লাহ আলী সাল্লামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের হাতে থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম ইমামাদি সালামের বিষয়ে এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখিরি জামানার ফিতনা যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম নিজেও এসব ফিতনার বিষয় আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন মিথ্যা দাবিদার দাজ্জালের আবির্ভাব হবে তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসুল বলে দাবি করবে সুনানে তিরমিচি সুনানে আবু দাউদ এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকতে হবে কোরআন ও সাহি হাদিসের আলোকে প্রকৃত ইমাম মাহাদি সালামের পরিচয় তার বংশ আগমন স্থল এবং তার কাজের কিছু সুস্পষ্ট আলামত বর্ণনা করা হয়েছে এই আলামতগুলো ছাড়া অন্য কোনো দাবি সম্পূর্ণ মিথ্যে বলে বিবেচিত হবে আপনি এই আলামতগুলো দিয়ে বিচার করার সিদ্ধান্ত নিতে পারেন প্রকৃত ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তিনি হবে রাসুল সাল্ল্লাহ আলিয়াল্লামের কন্যা ফাতিমা রাদে আলানহার বংশধর কোন ভণ্ড মাহাদির দাবিদার যদি তার নাম পিতার নাম বা বংশ ঠিকভাবে নাম মেলাতে